আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশের ভাত মনে হয় কপালে নাই। বাংলাদেশের ভাত কপালে থাকলে দিতে পড়তে হয় কেন? মানে কি হয়েছে, সফলতার রাস্তা এত সোজা না। আপনি যতবার সফল হতে যাবেন আপনার সামনে কোনো বাধা বিপদ কিছু না কিছু এসে তাড়া করে বেড়াইব। তারপর একটা কাহিনী কই, এই যে এই যে ঠিক আছে, এইটা যাইব হ্যাঁ, ওই যে ওর দাদারা কাম করতেছে, হেনে চলে যাবো, আমার হাতে আইসে জিদ্দি মায়াবগা জিদ্দি মায়াবগা জিদ্দি এলা জিদ্দি জিবেত সালা সালা আলহিনি জিবেত জিদ্দি আলহিনি জিবেত এলা আয়ো আয়ো ইজি সালা আশারা দিকে গাইজি রহে। তো মানুষ যত সুখে থাকুক এক একটা সময় আসে চিন্তা ডিপ্রেশন মানুষকে ঘিরে ধরে, আমাকেও ধরছে। আরও দুই তিন দিন আগে আমি বাংলাদেশে যাব, সেখানে পারলাম না। তো জীবনে প্যারা কষ্ট দুঃখ সব কিছুই আসবে, সব কিছু কাটিয়ে উঠতে হবে। মানে গোনার দিন ফুরায় না। এই প্রবাসের মাটিতে আপনি দশ বছর থাকেন সমস্যা নাই, যদি একবার বাড়ির দিকে মন ছুটে যে পর্যন্ত বাংলাদেশে না যাইতে পারবেন ওই পর্যন্ত শান্তি নাই, ঘুম নাই, খাওয়া নাই, নাওয়া নাই, খালি ওয়েট অপেক্ষা করতে হয়, গুণ দিন গুনতে হয়। আমার অনেকগুলো ডিপ্রেশন একসাথে এসে জমা হয়েছে, ঠিক আছে, মনে হইতেছে সব কিছু আমার ধরা ছোঁয়ার বাইরে, আমি ধৈর্যও দৌড় পারতেছি না। এক বাংলাদেশে যাইতে পারতেছে না, দ্বিতীয়ত আমার প্রিয় মানুষটার খবর নাই, দুই দিন ধরে জেলে আছে। তৃতীয়ত আমার ফেসবুকে একটা অফার আসছে, অফারটা আমি অ্যাকসেপ্ট করতে পারতেছি না। বাংলাদেশে যে পর্যন্ত না যাইতে পারুম সে পর্যন্ত আমি ফেসবুক থেকে সে অফারটা অ্যাকসেপ্ট করতে পারতেছি না। এখন বাংলাদেশে যাবো আরও আষ্ট নয় দিন, এই কয়দিন মানে আমি ফেসবুক আজকে দুই বছর ধরে কাজ করতেছি, আমি এই পর্যন্ত সফল হতে পারিনি। নিজের কিছু ভুলের কারণে, কিছু লোভের কারণে এদিক থেকে ওদিক, ওদিক থেকে দিক বিদিক ছুটাছুটি করে এই আইডিটা আমার মোটামুটি এখন চলতেছে। তো এখন একটা আইডির মধ্যে আছি, এটার মধ্যে যদি আমি সেই প্রপোজটা অ্যাকসেপ্ট করতে না পারি তাহলে আমি আবারও ব্যর্থ হয়ে যাব। এটা হচ্ছে সবচাইতে ক্রিটিক্যাল একটা চিন্তা আমার মাথার মধ্যে ঘুরতেছে। যাই হোক, দোয়া করবেন।